আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো যে ভুট্টা কখন তুলতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, আপনারা পুরা ভিডিও জুড়ে থাকবেন। আপনাদেরকে দেখাবো যে ভুট্টা হারভেস্ট করতে হবে কোন সময়ে। এই দেখতে পাচ্ছেন আমার ভুট্টার জমি। আমার ভুট্টা তোলার সময় চলে এসেছে, অলরেডি তুলতে শুরু করে দিয়েছি। দেখেন আস্তে আস্তে কিছু তুলে ফেলেছি। রমজান মাস, এই জন্য খুব একটা তাড়াহুড়া করছি না, অন্য সময় হলে সঙ্গেই, কিন্তু রমজান মাস বলে কাজটা আস্তে আস্তে করছি। তো এই দেখতে পাচ্ছেন আমার ভুট্টা গাছের অবস্থা। ভুট্টা পেকে একদম ওপরকার ছালটা আপনার নরম হয়ে গেছে। এই দেখেন খুলে গেছে, মানে ভুট্টা থেকে ছালটা খুলে গেছে খানিকটা। এই দেখেন, আর কত সুন্দর ভুট্টার কালারটা হয়েছে দেখতে পাচ্ছেন, সুন্দর কালার দেখতে পাচ্ছেন আপনারা। ভিতরের দিকে যাই দেখি কেমন হয়েছে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভুট্টা গাছে ভুট্টা পেকে গেছে একদম। আমি কালকে তুলে নিব, আজকে হয়তো হবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত মোটা মোটা দানা দেখেন ভুট্টার, আর কালারটা খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা গাছই খোলা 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 হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমার দশ কাঠা জমি আছে, আর ওই নিচের দিকে দশ কাঠা। যেদিকে দেখবেন শুধু ভুট্টা আর ভুট্টা। এই দেখেন, এটা দেখেন, হুম, কালারটা কত সুন্দর হয়েছে দেখেন, খুব সুন্দর পরিষ্কার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ভিতরের দিকে দেখাই আপনাদেরকে আরো কয়েকটা। এই দেখেন কত সুন্দর দেখতে। এই যে ভুট্টাটা দেখে লাইক করবেন সকলে। কত মোটা মোটা ফল হয়েছে, কত সুন্দর ফলন, শুধু ফল আর ফল। দেখেন ভিতরের ফলটাও কত মোটা মোটা হয়েছে। এ দেখেন এটা পড়ে গেছে, মানে ঝুলে গেছে একদম, পেকে ই হয়ে গেছে। মোটামুটি এখন ভুট্টার বাজার খুব ভালোই আছে আল্লাহর রহমতে। এখন যদি ভুট্টাটা দেওয়া হয় বা তুলে বিক্রি করা হয় তো ফলনটা আশা করি খুব ভালোই পাবো এবং দামটাও ভালো পাবো। এক একটা চুপসে গেছে। এই এই এইটা আপনাদেরকে দেখায় এটা কেমন হয়েছে, কত বড় ফলটা দেখতে পাচ্ছেন। এই দেখেন এই যে মোটামুটি ভালোই হয়েছে ফলন, এই দেখেন। আর তারপরেরটা গাছ এই এরকম আছে, অবশ্যই এটাও হবে আলহামদুলিল্লাহ। তাহলে যখন কখন আপনাদেরকে ভুট্টাটা হারভেস্ট করতে হবে আমি বলে দিচ্ছি। দেখবেন যখন ভুট্টা গাছ শুকিয়ে একদম খুলে যাবে, এই যে এইগুলা ভুট্টা থেকে খুলে যাবে, আপনাদেরকে দেখায়, মানে ভুট্টা থেকে ভুট্টার জামাগুলো খুলে যাবে। এই দেখেন, এভাবে যখন খুলে যাবে তখন আপনারা ভুট্টাটা সংগ্রহ করে নেবেন। এভাবে যখন ভুট্টাটা খুলে যাবে তখন আপনারা ভুট্টাটাকে সংগ্রহ করে নেবেন, তাহলেই হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কখন ভুট্টা সংগ্রহ করতে হবে। এই দেখেন ভুট্টার যে ওপরে যে জামাটা, জামাটা খোলা খোলা হয়ে যাবে, খোলা খোলা হয়ে যাবে, তখন আপনারা ভুট্টা সংগ্রহ করবেন। আর নয়তো আরেকটা হয় যে ভুট্টা কি হয়, ভুট্টা একদম পেকে গিয়ে এইভাবে ঝুলে যায়, তখন আমরা তুলতে তুলবেন, তাহলে পুষ্ট হবে ভুট্টাটা। আচ্ছা, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।